আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। অনেকেই অনেক ধরনের প্রশ্ন করেন, আর এই প্রশ্নের উত্তর নিয়ে কিন্তু আমাদের এই চ্যানেলে রেগুলার আমরা ভিডিও আপলোড করি, আপনারা সবাই এটা জানেন। সো একটা ভাই আমাদের ভিডিওতে কমেন্টস করেছে, কমেন্টসটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে ভাইয়া ইউটিউবের ভিডিও কি আমরা ফেসবুকে আপলোড করতে পারবো? ইউটিউবের ভিডিও কি আমরা ফেসবুকে আপলোড করতে পারবো? এটা কিন্তু এমন না যে ইউটিউব থেকে একটা ভিডিও আপনি ডাউনলোড করে আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি আপলোড করতে পারবেন কিনা, এমনটা কিন্তু না। আপনার নিজের ভিডিও হতে পারে আপনি সেটা কপি পেস্ট করে বানিয়েছেন, নিজের অ্যাক্টিভিটি আছে কিংবা নিজের ভয়েস ওভার আছে, অর্থাৎ আপনার ইউটিউব চ্যানেলে আপনি যে ভিডিওগুলো আপলোড করেন সেই ভিডিওগুলাই আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি আপলোড করতে পারবেন কিনা। অবশ্যই পারবেন, তবে এখানে কিছু পলিসি আছে, কারণ ইউটিউবের পলিসি এবং ফেসবুকের পলিসিটা কিন্তু আলাদা, এটা কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। যেমন একটি ভিডিওর ব্যাকগ্রাউন্ড মিউজিক যেটা ফেসবুকে আপনি কপিরাইট ফ্রিতে ইউজ করতে পারছেন, সেটা কিন্তু আপনি ইউটিউবে পারবেন না। আবার ইউটিউবের যেটা কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক সেটা কিন্তু আপনি ফেসবুকে পারবেন না। অর্থাৎ ইউটিউবের যে পলিসি এবং ফেসবুকের যে পলিসি, সেই পলিসিটা আপনি যদি মেনটেন করে ভিডিও বানাতে পারেন, সেক্ষেত্রে ইউটিউবের ভিডিও আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন, ফেসবুকের ভিডিও ইউটিউবে আপলোড করতে পারবেন। তবে আপনার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি ইউটিউব থেকে নেওয়া হয়, সেই ভিডিও যদি আপনি ফেসবুক পেজে আপলোড করতে যান, কপিরাইটের একটা সমস্যা আসতে পারে মিউজিকের কারণে, অর্থাৎ মনিটাইজেশন পলিসি ইস্যু হতে পারে কিংবা যে কোনো টাইপের একটা সমস্যা হতে পারে। আবার ফেসবুকের ভিডিও আপনি এডিটস করে ফেসবুকে আপলোড করেছেন, সেই ভিডিওতে এমন কিছু মিউজিক আছে যেটা ইউটিউবের যোগ্য গ্রহণযোগ্য না, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা পড়তে পারে। এখন দেখুন, আপনার ভিডিওতে আপনি যে ম্যাটেরিয়ালগুলো ইউজ করেছেন, ভিডিওগুলো আপনার মিউজিকে কোনো সমস্যা নাই, ইউটিউবে কোনো সমস্যা হবে না, ফেসবুকেও কোনো সমস্যা হবে না। সেই ক্ষেত্রে আপনি ইউটিউবের ভিডিও আপনার চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করছেন সেই ভিডিওগুলো কিন্তু আপনি ফেসবুকেও আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। প্র্যাকটিক্যাল প্রমাণ হিসেবে দেখুন, আমাদের চ্যানেলটা আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করে নেওয়ার পর দেখুন, আমরা যে ভিডিওগুলো ইউটিউবে আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু আমরা ফেসবুক পেজেও আপলোড করি। দেখুন, আমরা ফেসবুকে আসার পরে সার্চ করে দিয়েছি shahin reza tech, এখানে দেখতে পাচ্ছেন আমাদের পেজ। এটা কিন্তু আমাদের পেজ না, এটা কিন্তু ফেক একটা পেজ। এই পেজটাকে খুলছে জানি না, আমি অনেকদিন আগে একটা অ্যাকশন নিয়েছিলাম। সো পেজ হচ্ছে আমাদের এইটা। এই পেজটা যদি আমরা ওপেন করে নিই, ওপেন করে নেওয়ার পরে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই টাইপের ভিডিও, অর্থাৎ আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করি সেই ভিডিওগুলো কিন্তু আমরা সরাসরি জাস্ট সেখান থেকে নিয়ে এখানে আপলোড করে দিচ্ছি। অর্থাৎ ইউটিউবে যে ভিডিওগুলো আমরা আপলোড করছি সেই ভিডিওটাই ফেসবুকে নিয়ে এসে আপলোড করে দিচ্ছি কোনো এডিট ছাড়াই, সেখানে কিন্তু কোনো সমস্যা হবে না। কিন্তু আপনার ভিডিওতে যদি ব্যাকগ্রাউন্ডে মিউজিক থাকে যেটা ইউটিউব এবং ফেসবুকের জন্য আলাদা গাইডলাইন হয়ে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি পারবেন না। সেক্ষেত্রে আপনাকে দুইটা ভিডিও দুই রকম করে এডিটস করতে হবে, আপনি ফেসবুকে এবং ইউটিউবে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর যদি মনে করেন যে না, আপনার ব্যাকগ্রাউন্ডে কোনো মিউজিক নেই, আপনি নিজস্ব কন্টেন্ট বানান যেমন আমার মতো, কিংবা অন্য কোনো ভ্লগিং ভিডিও বানান, সেই সমস্ত ক্ষেত্রে আপনার ফেসবুক ভিডিও অথবা ইউটিউবের ভিডিও আপনি উভয় আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আশা করি বোঝাতে পেরেছি, আপনার প্রশ্নের উত্তর পেয়েছেন। অনেকে এমন প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আসলে আমি কী দিয়ে কী করবো। আপনাদের যদি এমন কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টস করতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো, এমনকি রিপ্লাই ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।